আসসালামু আলাইকুম, welcome to my another blog. আসলে খুব অসুস্থ, শরীরটা আমার জ্বর, গলা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। আর এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, তো ভাবলাম আজকে এডিট করে দিয়ে দিই। তো এই জায়গাটা হলো 30 গোডাউন। এটা আমরা 30 গোডাউনে ঢুকতেই হাতের ডান দিকে সেলফি রোডে। তা আমি কখনো যাইনি, যাব যাব করে, তো এর মধ্যে একদিন গিয়েছিলাম। জায়গাটা সত্যিই অনেক সুন্দর, এত মনোরম পরিবেশ, বিশাল একটা নীল আকাশ, অনেক বড় নদী, তার সাথে সবুজ প্রকৃতি মিলেমিশে মনে হয় যেন একাকার হয়ে গেছে। কারো মন খারাপ থাকলে ওখানে যদি যান আপনার মন ভালো হয়ে যাবে, আর মন ভালো তো যদি থাকে তাহলে দ্বিগুণ আরও ভালো হয়ে যাবে। তো আমরা হাঁটতে হাঁটতে সামনে দেখলাম একটা 30 ফুটের মতন একটা বিশাল উঁচু একটা ব্রিজ। তো ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, ওখানে বাতাসটা আরও সুন্দর ছিল। আর পরে তো সন্ধ্যা হয়ে এলো, ফিরে আসার সময় হয়ে গেছে। ওই যে দেখেন আকাশে একটা সুন্দর চাঁদ, চাঁদটা এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যেন রাত পর্যন্ত এখানে বসেই থাকি। এত সুন্দর লাগছিল দেখতে আকাশটা, নদীটা মনে হচ্ছে অন্য একটা রূপ ধারণ করছে। কিন্তু কি করব, চলে আসার সময় হয়ে গেছে। ওখানে যারা যাননি অবশ্যই যাবেন, খুব ভালো লাগে। আমার ভালো লাগছে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।